বর্তমান সময়ে বাংলা নাটকে ব্যবহৃত পোশাক নিয়ে চলছে ব্যাপক বিতর্ক। নাটকের গল্পের চেয়ে এখন অনেক বেশি আলোচনায় চলে আসছে শিল্পীদের পোশাক। অনেকেই অভিযোগ করছেন, নাটকে ব্যবহৃত পোশাক আমাদের সামাজিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জনগণের একাংশের দাবি, পরিবারের সবাইকে নিয়ে বসে নাটক দেখার মতো পরিবেশ নষ্ট হচ্ছে এ ধরনের পোশাকের কারণে। বিশেষ করে কিশোর কিশোরীরা সহজে প্রভাবিত হতে পারে বলে মনে করছেন অভিভাবকেরা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা সমালোচনা। অনেকে সরাসরি বলেছেন, নাটক যে ধরনের পোশাক ব্যবহার করা হচ্ছে তা অশোভন এবং বাঙালি সংস্কৃতির সাথে বেমানান, তাই অবিলম্বে এসব বন্ধ করা উচিত। বাংলা নাটক দীর্ঘদিন ধরে মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম, কিন্তু সাম্প্রতিক সময়ের এই বিতর্ক দর্শকদের আস্থায় ফাটল ধরতে পারে বলে আশঙ্কা করছেন সংস্কৃতিবিদরা। সবশেষে বলা যায়, মানসম্মত কাহিনী, সুন্দর উপস্থাপনা এবং উপযুক্ত পোশাকের মাধ্যমে বাংলা নাটক আবারও দর্শকের হৃদয়ে জায়গা করে নিতে পারবে। ধন্যবাদ।